আসসালামু আলাইকুম। নভেম্বর মাসের মাঝামাঝি সময় কিছুটা শীতের আবির্ভাব আমরা বুঝতে পারছি। তো এই হালকা শীতে অবশ্যই একটি কাঁথা প্রয়োজন। সেই কাঁথাই যদি হয় হাতের কাজের নকশি কাঁথা, তাহলে তো কোনো কথাই নেই। আফিফা ক্রাফটে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর হাতের কাজের নকশি কাঁথা। আমাদের এই নকশি কাঁথাগুলো হচ্ছে 2.5 হাত কাপড়ের জোড়া দিয়ে 5 হাত বহরের এই কাঁথা। আমাদের এই কাঁথাগুলো হচ্ছে 7 বাই 7.75 ফিট এবং কাঁথার কাপড়ের কোয়ালিটি হচ্ছে এটা পিওর সুতি কাপড়ে সুতি সুতার কাজ এবং প্রত্যেকটা কাঁথাই হচ্ছে মাল্টি সুতার কাজ। 4 থেকে 5টি কালার সুতার কম্বিনেশনে এই কাঁথার নকশাগুলো সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এই কাঁথার কাজের ফিনিশিং অত্যন্ত সুন্দর এবং নিখুঁত। আপনারা এই কাঁথাগুলো অনায়াসে অনেক বছর ব্যবহার করতে পারেন এবং আপনারা যদি ইচ্ছা করেন এই কাঁথাগুলো আপনারা যে কোনো ধরনের অনুষ্ঠানে আপনারা উপহার হিসেবে দিতে পারেন। এই কাঁথাগুলো দাম হচ্ছে 2250 টাকা এবং এই কাঁথার উপর ডেলিভারি চার্জ থাকছে একদম ফ্রি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন, কোনো প্রকার অগ্রিম ছাড়া ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনার কাঁথা আপনার হাতে পৌঁছে যাবে ইনশাল্লাহ।